ঠাকুরের পাশে ঠাকুরানী মোর, শিব পাশে যেন শিবানী। ঠাকুরের পাশে ঠাকুরানী মোর, শিব পাশে যেন শিবানী। রাঘব রামচন্দ্র পাশে, রাঘব রামচন্দ্র পাশে সীতা জনক নন্দিনী, শিব পাশে যেন শিবানী। ঠাকুরের পাশে ঠাকুরানী মোর, শিব পাশে যেন শিবানী। তাপসপতির তাপসী প্রতিমা, ত্যাগে অনুপম গুণে নিরুপমা, বিশ্বের ক্ষুধা মেটাতে বসুধা, বিশ্বের ক্ষুধা মেটাতে বসুধা, স্নেহ সুধা রস দায়িনী, শিব পাশে যেন শিবানী। ঠাকুরের পাশে ঠাকুরানী মোর, শিব পাশে যেন শিবানী। মোর শিব পাশে যেন শিবানী।
সত্যি সেই দিনগুলি যেন মানুষ চোখে দেখতে ইচ্ছে করে, যে দক্ষিণেশ্বরে একই সঙ্গে শ্রীরামকৃষ্ণদেব আছেন, সেই ঘরটি ঠাকুরের, আর নহবতে আমাদের মা ঠাকরুন। এবং তখন তারা যাকে দেখেছেন খুব সুন্দর সেসব স্মৃতি রয়েছে যে মা মা যেন দক্ষিণেশ্বরে তখন শীতে ঠাকরুনের মতন থাকতেন, চওড়া লাল পাড় কস্তা পেড়ে শাড়ি, এই সমস্ত সুন্দর বর্ণনা আছে। হাতে মোটা বালা, যেটা শ্রীরামকৃষ্ণদেব তাকে করিয়ে দিয়েছিলেন। কেন না তিনি প্রথম দর্শন করেছিলেন যখন পঞ্চবটিতে মা সীতাকে, সীতার হাতে ওই রকম বালা দেখেছিলেন। আর একটা খুব মর্মস্পর্শী ঘটনা আমরা জানি, তাদের তো আর্থিক অবস্থা একেবারেই ভালো ছিল না। যখন বিয়ে হয় ঠাকুরের আর মায়ের, তখন গয়না কোত্থেকে পাবেন? শ্রীরামকৃষ্ণদেবের মা চন্দ্রমণি দেবী লাহাদের বাড়ি থেকে গয়না ধার করে এনে পাঁচ বছরের তখন সারদা দেবী তাকে সাজিয়েছিলেন। তারপর বিয়ে টিয়ে সব মিটে গেছে, এখন কোন প্রাণে ওই শিশু বধূর গা থেকে গয়না সব খুলে নেবেন, গয়না তো ফেরত দিতেই হবে, খুব চিন্তিত। তো ঠাকুর সেটা বুঝতে পেরে মাকে বললেন, মা তুমি চিন্তা করো না। তারপর এই ছোট্ট পাঁচ বছরের কন্যা ঘুমিয়ে আছে, এমন সন্তর্পণে শ্রীরামকৃষ্ণদেব খুলে নিয়েছেন, ওই ছোট্ট শিশু বুঝতেও পারেনি, কিন্তু ঘুম থেকে উঠে তার তো সঙ্গে সঙ্গে মনে পড়ে গেছে। সে হাত পা নাক কান সব দেখিয়ে দেখিয়ে বলছে যে আমার এখানে এখানে যে গয়নাগুলো ছিল কোথায় গেল। তখন শ্রীরামকৃষ্ণদেবের মা চন্দ্রমণি দেবী তাকে কোলে নিয়ে কেঁদে কেঁদে বলেছিলেন, মনে খুব কষ্ট হয়েছে যে শিশুর অঙ্গ থেকে গয়না খুলে নিয়েছেন। তখন কেঁদে বলেছিলেন যে মা, যখন তুমি বড় হবে পরে আমার গদাই তোমাকে এর চেয়েও ভালো ভালো গয়না কত দেবে। তো সত্যি সত্যি সেই কথা রেখেই হোক, আর শ্রীরামকৃষ্ণদেব ওই মা সীতাকে দর্শন করেই ওই হোগলা পাকের বালার কথা মনে করে শ্রী শ্রী মাকে ওটা গড়িয়ে দিয়েছিলেন এবং পরে মজা করে বলতেন যে ওর সঙ্গে আমার এই সম্পর্ক। তো দক্ষিণেশ্বরের সেই দিনগুলি আমাদের সত্যিই স্মরণ মনন করতে বারবার ইচ্ছে করে। যেমন ঠাকুরকে রান্না করে খাওয়াচ্ছেন, ঠাকুর বলেছিলেন যে যখন পূজারি হয়েছে তার ভাইপো রামলাল, ভাগ্নের হৃদয়, এরা কিন্তু আর তাকে সেভাবে যত্ন করতে পারছে না, তার সেবা ঠিক মতো হচ্ছে না। তিনি তো স্বাভাবিক মানুষের মতন নন, প্রায় সারাদিনই তিনি সমাধিস্থ হয়ে থাকছেন, এই জন্য তার সেবা লাগবে। তিনি শ্রী শ্রী মাকে চিঠি লিখে পাঠিয়েছিলেন যে তুমি চলে আসবে, দশ টাকা লাগুক বিশ টাকা লাগুক, ডুলি করে হোক পালকি করে হোক, তুমি চলে এসো। তো শ্রী শ্রীমা সত্যি এসে শ্রীরামকৃষ্ণদেবের সেবার ভার নিয়েছিলেন। এবং স্বামী গম্ভীরানন্দজি মায়ের যে সবচেয়ে অথেন্টিক জীবনী গ্রন্থ আমরা যাকে মনে করি, তাতে তিনি লিখেছেন যে স্বয়ং ভগবান যখন দেহ ধারণ করে এসে থাকেন শ্রীরামকৃষ্ণদেবের মতন, তখন সাধারণ মানুষ তাকে সেবা করতে পারে না, শ্রী শ্রী মায়ের মতন দেবী মানবীই পারেন তার সেবার সমস্ত ভার নিতে। শুধু যে শরীরের সেবা তা নয়, মনটিকেও মা একেবারে শিশুর মতন আগলে রেখেছিলেন। কেমন করে একটি ঘটনা স্মরণ করব।
শ্রীরামকৃষ্ণদেব একদিন সকালবেলা দক্ষিণেশ্বরের মন্দিরে মা ভবতারিণীকে দর্শন করতে গেছেন। তার ঘরটি ফাঁকা আছে দেখে সারদা দেবী ছুটে এসে সেই ফাঁকে ঘর পরিষ্কার করে যাবেন, তো তিনি ঝাঁট দিচ্ছেন। সেই সময় হঠাৎ শ্রীরামকৃষ্ণদেব ফিরে এসেছেন এবং তাকে তো আমরা জানি সব সময় ভাবাবেশে বিভোর। মন্দির থেকে ফিরে মা কালীকে দর্শন করে তিনি সেই রকম বিহ্বল হয়ে গেছেন এবং শ্রী শ্রী মায়ের কাছে এসে জিজ্ঞাসা করছেন যে ওগো, আমি কি মদ খেয়েছি? শ্রী শ্রীমা খুব অবাক হয়ে গেলেন, স্তম্ভিত হয়ে গেলেন হঠাৎ করে দেখে এই কথা শুনে। সঙ্গে সঙ্গে বললেন, না না, তা কেন? তখন শ্রীরামকৃষ্ণদেব বলছেন, তবে কেন টলছি, তবে কেন কথা কইতে পাচ্ছি না? তো এই কথা শুনে মা তাকে শিশুকে যেমন আশ্বস্ত করে তেমন ভাবে বললেন, কেন তুমি মদ খাবে কেন? তুমি মা কালীর ভাবামৃত খেয়েছ। শিশু যেমন কথা শুনে আশ্বস্ত হয়, শ্রীরামকৃষ্ণদেব তেমনি আশ্বস্ত হলেন। এই যে স্বস্তি দায়িনী, সব রকমভাবে শ্রীরামকৃষ্ণদেবকে তিনি যেন একেবারে আগলে রেখেছিলেন। একটি খুব সুন্দর গান আছে, সেখানে বলা হচ্ছে যে শ্রীরামকৃষ্ণ যেন চাঁদ আর সারদা দেবী যেন চন্দ্রিমা, চন্দ্রিমা মানে জ্যোৎস্না, এমনভাবে তাকে ঘিরে রেখেছেন যেন মানে কোনো কলঙ্ক না লাগে। কথাটি আমি মনে করবার চেষ্টা করছি। চন্দ্রিকার মতো ঘেরিয়া তাহারে রেখেছিলে দেবী পরম আদরে, রামকৃষ্ণ চাঁদে কলঙ্ক না ধরে, তুমি গো অবিদ্যা নাশিনী। সুরটিও খুব সুন্দর গানের। তো এই এই সমস্ত কথাগুলি আমাদের মনে পড়ে যে সত্যি সত্যি যখন এমন মানে যদি কেউ থাকতো তাদের দুজনকেই যারা দেখেছে একই সঙ্গে লীলা করতে, তাহলে তার মনে কতখানি আনন্দ হতো। বিশেষ করে স্ত্রী ভক্ত যারা ছিলেন, মহিলারা, তারা ঠাকুরের কাছেও যেতে পারছেন এবং মায়ের কাছেও আসতে পারছেন, এবং তারা যেগুলো লিখে গেছেন আমাদের কাছে সেগুলি একেবারে রত্ন ভাণ্ডারের মতন রয়েছে। আমরা সেই সব দেখে ওই অশ্বিনী কুমার দত্তের মতন বলতে ইচ্ছা করে যে হৃষ্যামি চ পুনঃ পুনঃ হৃষ্যামি চ মুহুর্মুহু। আমরা সবসময় আনন্দে কাটাতে পারি তাদের এই অপার্থিব লীলা কথা পড়ে।
জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান।